incubator মেশিনে ডিম ফোটার জন্য প্রস্তুত করা হচ্ছে। তাড়াতাড়ি মেশিনের মধ্যে দিয়ে দিব, দেখেন তো ঠিক আছে কিনা। সব কিছু ইনশাল্লাহ আপডেট জানানো হবে। এখানে আছে 70টা আছে koyelpakhi ডিম আর 10টা আছে মুরগির ডিম। দুইটা দিয়ে দেখবো যে আসলে কোনটা কেমন ফোটে বা আদৌ ফোটে কিনা। এটা হচ্ছে একটা ম্যানুয়াল ইনকিউবেটর মেশিনের মধ্যে দিয়ে ফোটানোর চেষ্টা করতেছে আর কি। তো দেখি সামনে কি হয়। দেখেন তো সাজানো বা ডিম কি দেওয়া বেশি হয়েছে কিনা এবং কীরকম রেট আসে বা বাচ্চা আদৌ ফোটে কিনা সেটা আপনাদের জানানো হবে। সব কিছু আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, দেখি সামনে কি হয়, ভালো কিছু হবে ইনশাল্লাহ আশা করা যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।